আমরা ওলামায়ে দেওবন্দ স্মরণ রাখতে হবে। আমরা কি কওমি, ভালো করে দেখবেন, আমরা কওমী, দেওবন্দী, হানাফি, এই তিনটা শব্দ স্মরণ থাকবো নি?
ওলামায়ে দেওবন্দ।
জমিনের উপরে সবচেয়ে বেশি ত্যাগ, আমল, আখলাক, আদর্শ সহ সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছে কওমী এবং ওলামায়ে দেওবন্দ। আল্লাহু আকবার। এত বেশি ত্যাগ দিয়েছে, কোন ময়দানে তারা পিছে নাই। এই মাদ্রাসাটা দেখেন একটু, মাদ্রাসাটা হিসাব করলে তো আপনি বুঝতে পারবেন। এই যে দেওবন্দ মাদ্রাসা, এই মাদ্রাসার দুইজন ছাত্র, একজনের নাম মাওলানা ইলিয়াস আর শাইখুল হাদিস জাকারিয়া, নাম শুনছেন নি? এই মাদ্রাসার ছাত্র হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী, নাম শুনেন নি? এই মাদ্রাসার ছাত্র আনোয়ার শাহ কাশ্মীরি, এই মাদ্রাসারই ছাত্র হুজ্জাতুল ইসলাম শাইখুল আরব আল আজম হুসেন আহমদ মাদানী, নাম শুনেন নাই? একটু দেখেন, দুইজন ছাত্র মাওলানা ইলিয়াস, শাইখুল হাদিস জাকারিয়া, কি খেদমত তাদের! গোটা মানব জাতির জন্য তারা বসছে। আরে মানুষ শিরকে লিপ্ত, কবিরা গুনায় লিপ্ত, তাদেরকে এমন একটা রাস্তা যদি আমি দেখাইতে পারি, সেই রাস্তায় বের হয়ে যাবে, কোরআন হাদিস সূরা কেরাতও শিখতে পারবে, আত্মাটাও শুদ্ধি হবে, পবিত্র হবে।
ঠিক।
এমন এক সুন্দর রাস্তা বের করলেন। বিবিসি এখন বলে ওই দুই ছাত্রর মেহনত এবং তাদের মিশন 257 রাষ্ট্রের মধ্যে 188 রাষ্ট্রে কালিমার দাওয়াত তাবলীগের নামে চলতেছে। আপনি জিজ্ঞাসা করেন জামিয়া আজহারকে, মিশরের জামিয়া আজহার ইউনিভার্সিটি, তোমার দুইজন ছাত্র দেখাও, আন্তর্জাতিক মানের খেদমত করছে তার দেখাও, পারবে না দেখাইতে। উম্মুল কোরা মক্কা দেখাও, মদিনা ইউনিভার্সিটি তোমার ছাত্র দেখাও। পৃথিবীর কোনো ভার্সিটি কলেজ সংগঠন এত বড় খেদমত সেবা করেছে দেখাইতে পারবে না, দেওবন্দ দেখাইতে পারবে। আল্লাহু আকবার। আমরা সেই দেওবন্দি স্মরণ থাকবো তো ইনশাআল্লাহ। শুধু এতটুকু নয়, আমাদেরকে বলা হয় স্বাধীনতার যুদ্ধে আমাদের কোনো ভূমিকা নাই। একটু দেখাও ছাত্র ভাইয়েরা, স্কুল কলেজ ভার্সিটি ছাত্র ভাইয়েরা, মাদ্রাসা ছাত্র ভাইয়েরা, 16 বছর তোমাদেরকে বেকুব বানায় রেখেছে এই লেডি ফেরাউন। যখন 1900 ব্রিটিশের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন চলতেছিল, তখন তাহরিকে রেশমি রুমাল, ব্রিটিশ খেদাও আন্দোলন, লাস্ট তাহরিকে খেলাফত, বিভিন্ন আন্দোলনের নামে এই আকাবিরিনগণ এত বেশি জিদ্দু জিহাদ করেছে, জেলখানায় গিয়েছে, কুরবানি পেশ করেছে।
লাস্ট 1924 শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, যিনি মূল নেতা ছিলেন, আল্লাহর পেয়ারা হয়ে কবরে চলে গেছেন, ছাত্র রেখে গেছে হোসেন আহমদ মাদানীকে। 1947 সনে গোটা ইংরাজ ব্রিটিশ বাহিনী চুক্তির মাধ্যমে সাইন করে এই হিন্দুস্তান ছাড়তে বাধ্য হয়েছে। ধরেন 47-এ গোটা হিন্দুস্তান স্বাধীন। এখন হিন্দুস্তান মানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, মাঝখানে আরো জায়গা আছে, এরা বড় সগীর, এই মূল এই তিনটা দেশ। আচ্ছা, এখন বলুন, স্বাধীনতা স্বাধীন হয়ে গেছে, স্বাধীনতার পতাকা উত্তোলন করবে কি করবে না? এই সবকটা সবাই মুখস্থ করতে হবে। স্বাধীনতার পতাকা উত্তোলন করবে কি করবে না? পরামর্শ বসছে মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, নেহরু লালজি, তারপরে হোসেন আহমদ মাদানী, আরো ওবায়দুল্লাহ সিন্ধি ছিলেন, সবাই পরামর্শ বসছে। বসে বলতেছে, এটা তো সহজ ব্যাপার, স্বাধীনতার পতাকা উত্তোলন করবে ওই নেতারা যাদের অনুসারীরা সবচেয়ে বেশি হিন্দুস্তান মাতৃভূমির জন্য শহীদ হয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পরামর্শ হয়ে গেল, তারাই স্বাধীনতার পতাকা উত্তোলন করবে। আল্লাহ কি কুদরত দেখেন, দিল্লিতে কালিমা স্বাধীনতার পতাকা উত্তোলন করলেন মাওলানা আবুল কালাম আজাদ। নাম মুখস্থ করতে হবে, মাওলানা আবুল কালাম।
কালাম আজাদ।
করাচিতে পতাকা, স্বাধীনতার পতাকা উত্তোলন করলেন মাওলানা শাব্বির আহমদ উসমানী।
মানি
ঢাকাতে স্বাধীনতার পতাকা উত্তোলন করলেন মাওলানা জাফর আহমদ উসমানী।
মানি
তিনজন মাওলানা কিনা? তাহলে এই মাওলানাদের অনুসারীরা সবচেয়ে বেশি মাতৃভূমির জন্য শহীদ হয়েছে কিনা? এই লেডি ফিরাউন ভারতের দালাল কি বলেছে? আলেম ওলামাদের স্বাধীনতার পিছনে ভূমিকা নাই। সমাজের ভিতরে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য আল্লাহ পাক তাকে শাস্তি দিয়ে দিয়েছে। সামনে তো আরো কঠিন শাস্তি আছে, কিন্তু ইনশাআল্লাহ এই জমিনে শাহজালাল ইয়ামানির মিশন, বড় হুজুর সিরাজুল ইসলাম সাহেবের মিশন, ফখরে বাঙ্গালের মিশন, মুফতি ফজলুল হক আমিনী সাহেবের মিশন, শামসুল হক ফরিদপুরি, আব্দুল ওহাব পীরজি যে উদ্দেশ্য করে দেওবন্দ থেকে লেখাপড়া করে বাংলাদেশে আসছে, এই বাংলাদেশে সেই মিশন আমরা চেষ্টা করব বাস্তবায়ন করতে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ। আল্লাহ।
বলে এক সাগর রক্ত, আমরা বলছি এক সাগর রক্ত না, কয়েক সাগর রক্ত লাগলো আমরা দিব ইনশাআল্লাহ।
আল্লাহ।
পারবো না ইনশাআল্লাহ? মুসল্লিয়ানে কেরাম, এই মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, তাদের ভূমিকা যদি না থাকতো, ওই সময় যদি এই কঠিন ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন, যুদ্ধ জিহাদ ওনারা না করতেন, এখনো আমরা গোলাম থাকতাম, গোলাম, ব্রিটিশের গোলাম।
তাদের এই আন্দোলনের বিনিময়, তাদের ফতোয়ার বিনিময় আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশ, পাকিস্তান এই স্বাধীনতার নেয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমি যুবক ভাইদেরকে দুই একটি কথা বলি। যুবক ভাই, বড় কাজ যদি করতে চাও, আল্লাহর কাছে যদি বড় মর্তবা পেতে চাও, অবশ্যই কয়েকটি কাজ করতে হবে। সেই কাজটা আমাদের অনেক ত্রুটি, সেটা হইল, এইটার নাম কি? এটা শুধু মোবাইল না, এটা তোমার চিরশত্রু, তোমার লাইফকে ধ্বংস করে দিবে। এই মোবাইলের মাধ্যমে কলেজ ভার্সিটির ছাত্র তো বটেই, মাদ্রাসার ছাত্ররাও দেখি, আল্লাহু আকবার। এই মোবাইল যদি আমরা কন্ট্রোল না করি, কবিরা গুনায় আমাদেরকে লিপ্ত করতে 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 জাহান্নামে পৌঁছে দিবে। এই জন্য এই মোবাইলটাকে কন্ট্রোল করতে হবে। সকল প্রকার কবিরা গুনাহ বর্জন করবো কও ইনশাআল্লাহ। আরো জোর কও ইনশাআল্লাহ। আত্মাটাকে শুদ্ধি করব কও ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব বলো ইনশাআল্লাহ। যদি করতে পারো, আমি মুসাফির সাক্ষী দিতেছি, ওই সময় তোমার আমল আখলাক আর জামাতের সাথে নামাজ এমন এক নূর চেহারায় পয়দা হবে, আর কলিজার ভিতরে ইমানি শক্তি পয়দা হবে। রব্বে জুল জালালের কসম, যখন আল্লাহু আকবার তাকবীর দিবা, শত্রুর তলোয়ার বন্দুক কম্পন সৃষ্টি হবে, মাটিতে পড়ে যাবে, তোমার সামনে দাঁড়াইতে পারবে না। এই শক্তিটা আমাদেরকে অর্জন করতে হবে কও ইনশাআল্লাহ। পারবো তো অর্জন করতে ইনশাআল্লাহ? কোনো পৃথিবীর শক্তি আমাদের সাথে পারবে না, পৃথিবীর কোনো শক্তি লড়াই করতে পারবে না। তালেবান কত ছোট্ট একটি জমাত, তারা কি সুন্দর খেলাফত কায়েম করে ফেলছে। মাওলানা মামুনুল হক সাহেব কি বলতেছে? কয় আমি 450 কিলোমিটার রাত্রে সফর করতেছি কাবুল থেকে কান্দাহার। এক মিনিটের জন্য মাথায় এই ধারণায় আসে নাই কোনো জায়গায় চোর ডাকাত আমাদেরকে আক্রমণ করবে। আল্লাহু আকবার, কি শান্তি দেখো, শান্তি আর শান্তি। আর আমি তো নিজ চোখে দেখেছি, 5 দোকানের মালিক সাদা পলিথিনে 14 বান্ডিল টাকা, কমবেশ 12-14 লাখ হবে, সাদা দূরের থেকে দেখা যায়। এশারের নামাজের আজানের আগে আগে সব মার্কেট বন্ধ হয়ে যায়, আবার ফজরের তাহাজ্জুদের সময় মার্কেট খুলে যায়। বাম হাতে টাকার বান্ডিল, ডান হাতে মোবাইল, হাসতেছে বুড়া মানুষ, হাঁটতেছে, ইউটিউবার সামনে চলে আসছে, চাচা এতগুলো টাকা নিয়ে হাঁটতেছেন, টাকার চোরের কোনো ডর ভয় নাই?
চাচা বলতেছে, ডাকাত চোর তো দূরের কথা, ধরবে নিবে দূরের কথা, আমি তো জানি আমার টাকার দিকে কেউ তাকাবে না,
সুবহানাল্লাহ।
আমার টাকার দিকে কেউ, যদি কোনো ডাকাত জানে বিশ্ব রোডে আব্দুল কুদ্দুস ফারুকীর পকেটে 1 লক্ষ টাকা আছে, আর সে হাঁটতেছে বা যাইতেছে, ডান দিকে একটা ড্যাগার, বাম দিকে একটা ড্যাগার, মিস আছে? এই বিডিআর ক্যাম্পের সামনে কালীকচ্ছ থেকে আনসারি সাহেব আসতেছে, আমাকে নিজে বলছে তেল পাম্পে, আমার উনি মুফতি সাহেব, মুফতি সাহেব আজকে তো সব নিয়ে গেল, 4টা প্রোগ্রাম করে আসলাম। আমার আনসারি সাহেব জানি অনেকগুলো মাহফিল করে আসছেন, বদদোয়া দিবেন না, মনে কষ্ট দিবেন না, যা আছে দিয়ে দেন। বদদোয়া দিবেন না, মনে কষ্ট নিবেন না, যা আছে দিয়ে দেন। চিন্তা করছেন? আর সেখানে সাদা পলিথিনে টাকা হাঁটতেছে, সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। এমন একটা নিজাম এই জমিনে আমরা দেখতে চাই কি চাই না? অনেক ত্যাগ দিতে হবে না ইনশাআল্লাহ। তারপরে আমাকে নিয়ে গেল ছোট ছোট পুলিশ, ছোট ছোট ছাত্ররা, পুলিশের গাড়ির উপরে লেখা, পুলিশ লেখা নেই, লেখা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে। আচ্ছা, আপনারা জীবনে শুনছেন পুলিশ অসৎ কাজ থেকে নিষেধ করে? এরকম শুনছেন জীবনে? পুলিশ গোপনে গোপনে ইয়াবা বাবা ট্যাবলেট সব সাপ্লাই দেয়। কথা বুঝেন নাই? আল্লাহু আকবার। কত ধরা খাইছে এই যে টেকনাফের দিকে, এমপি সাহেব সাপ্লাই দেয়, পুলিশের শক্তি দিয়া সাপ্লাই দেয়। আর ওখানে পুলিশ গাড়িতে লেখা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে। আমাকে নিয়ে গেছে, আসেন আসেন জেলখানায় আসেন, দেখা যান। জেলখানার সামনে যাইয়া দেখি জেলখানা লেখা নাই, কি লেখা? ইসলাহি খানা। কি রে, ইসলাহি জোড় করি আমরা বাংলাদেশে বড় বড় হুজুরদেরকে নিয়ে, হ্যাঁ ইসলাহি জোড়, ইসলাহি খানা। আমি কি রে এটা কি কয়? ইসলাহ কয় চোর হোক, ডাকাইত হোক, ইয়াবা বাবা ট্যাবলেট নেশাখোর হোক, এখানে আসলে এসলা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাওয়ার সাথে সাথে একজন আমাদেরকে ধরে কান্দতেছে, ভাই আপনারা তো মুসাফির, একটু সুপারিশ করেন। আমি ইয়াবা বাবা ট্যাবলেট খাইতাম, নেশা করতাম, আমাদেরকে 6 মাস জেল দিছে। তালেবানদের চরিত্র, তাদের আখলাক এত সুন্দর, এত ভালো, আমাদের কাপড়গুলো জেলখানায় ধুয়ে দেয়, 3 বেলা খাবার টিফিন কারিতে করে তারা দিয়ে যায়। কায়দা পড়াইছে, আমপাড়া পড়াইছে, আমপাড়ার 27টা সূরা আমার মুখস্থ হয়ে গেছে। আমার 6 মাস শেষ, এখন কাগজ আসছে আমাদেরকে জেল থেকে নিয়ে যাবে, আপনি একটু সুপারিশ করেন, আমি জেল থেকে যাব না যতক্ষণ পর্যন্ত কোরআনের হাফেজ না হই।
এখন চিন্তা করেন, এটা কি জেলখানা না স্থায়ীখানা? বন্দি জেল থেকে যাবে না, কানতেছে, কয় হেফজ শেষ করে যাইব। আমাদের বাংলাদেশে যারা বন্দি জেলখানায় ঢুকে, সাধারণ ডাকাত ঢুকে আর কয় জেলে দিছ, বাইর হইয়া একজনে মারছি না, তোর 14 গোষ্ঠী মারম, আরো পাক্কা ডাকাইত হইয়া বাইর হয়, ঠিক নেই? তাহলে এই নেজাম আমার জমিনে আমরা করব ইনশাআল্লাহ। ছাত্র ভাইয়েরা পাক্কা নিয়ত করো, একটা মুক্তিযুদ্ধ হয়ে গেছে, আবার 5ই আগস্ট বৈষম্য ছাত্র জনতারা তারা আমাদেরকে একটা নেয়ামত দান করেছে। আমরা সমস্ত ওলামায়ে দেওবন্দ বিশেষভাবে সহযোগিতা থাকবে আমাদের সাথে সব অনার্স, মাস্টার্স, মেট্রিক, কলেজ, ভার্সিটির ছাত্রদের আর ধর্মীয় মুসলমান ভাইদের। আমরা যদি সবাই আরেকটা ধাক্কা দেই ইনশাআল্লাহ এই জমিনে খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। একটা ধাক্কা দিতে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? তাহলে কবিরা গুনাহ ছাড়বো তো ইনশাআল্লাহ, আমল সুন্দর করবো তো ইনশাআল্লাহ, ওলামায়ে দেওবন্দের সাথে থাকবো তো ইনশাআল্লাহ, দাওয়াত তাবলীগের সাথে মেহনত করবো তো ইনশাআল্লাহ। যদি করতে পারি, ইমানি শক্তি তাকওয়া, দেখেন ভালো করে দেখেন, সময় শেষ। ইমানি শক্তি তাকওয়া, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি জনগোষ্ঠী জনবস্তির মানুষ ইমান আর তাকওয়া অর্জন করে, পরিপূর্ণ ইমান আর তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর বিধিবিধান পরিপূর্ণ যে আদায় করে তাকে বলে মুত্তাকি। আমরা আল্লাহর সমস্ত বিধিবিধান পালন করব আর ইমান শক্তিশালী হবে, আখলাক সুন্দর হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি জীবন গোটা 3.5 হাত বডিতে সুন্নত এমনভাবে প্রতিষ্ঠিত করব, দোকানের সামনে গিয়ে বসে ডান হাতে চা পান করব, ঘরে দস্তরখানা বিছাইয়া সাম্মিল্লাহ ওকুল বিয়ামিনিক ওকুল মিম্মা ইয়ালিক, আল্লাহর নাম নিয়ে ডান হাতে সামনের থেকে খাবার খাবো, লাশ প্লেট চাইটা খাবো, লাশ দোয়া পড়বো, মসজিদে ঢুকবো দোয়া পড়ে বাথরুমে যাব দোয়া পড়বো, বের হব দোয়া। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা সুন্নত 3.5 হাত বডিতে এমনভাবে ফিট করব, তারপরে যে একটা ইমানি শক্তি পয়দা হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় হবে, কবিরা গুনাহ ছেড়ে দিব, ভারতের পাপিষ্ঠ নায়ক নায়িকাদের ছবিগুলো ডিলিট করে দিব, পাপিষ্ঠ শাহরুখ খান ডিলিট, পাপিষ্ঠ সালমান খান ডিলিট, সমস্ত ভারতের সিরিয়াল ডিলিট হয়ে যাবে। তখন যখন মাঠে ময়দানে ঝাঁপ দিয়ে আল্লাহু আকবারের স্লোগান দিব, রব্বে জুল জালালের কসম খেলাফত কায়েম হয়ে যাবে।
রব্বে জুল জালালের কসম, বাংলাদেশে যুদ্ধ লাগবে না, জিহাদ করতে হবে না, জিহাদ ব্যতীত খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা যদি 70% 70% যদি কোরআনের বিধান, নবীর সুন্নতি জীবন আমরা আমল করি, আপনি যুদ্ধ করবেন কোথায়, কার সাথে? প্রয়োজন আছে? গণবিপ্লবের মাধ্যমে খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? খবরদার ভুল করবেন না। এখন থেকে প্রস্তুতি নিতে হবে। ছাত্র ভাইয়েরা, মুহাক্কিক আলেম হতে হবে, মুহাক্কিক মুফতি হতে হবে, মুফাসসির হতে হবে। আর সাধারণ মানুষ আপনারা ওলামায়ে কেরামদের অনুসরণ করবেন। ওলামায়ে দেওবন্দ এই জমিনের উপরে হকের একটি আলামত। সমস্ত জায়গায় গাদ্দারি হয়েছে, একমাত্র ওলামায়ে দেওবন্দ কোথাও গাদ্দারি করে নাই। এই জন্য আমি বলেছি, আমরা কওমী দেওবন্দী হানাফি, আমাদের ইমাম আজম আবু হানিফা এই দ্বীনের জন্য, ইসলামের জন্য একটু শেষ দেখো, তার জানাজা জেল থেকে আসছে। হাজী সাহেব, এত বড় ইমামের জানাজা জেলে যাওয়ার কোনো অর্থ আসে না। যদি আরামে থাকতেন 24 ঘন্টা রূপা স্বর্ণ খাইতে পারত। ইমাম আজম আবু হানিফার জানাজা জেল থেকে আসছে। ইমাম আহমদ বিন হাম্বল প্রতিদিন 40টি করে বেতের আঘাত বরদাস্ত করেছে। এই জন্য বলা হয় আল্লামা ইবনে তাইমিয়ার জানাজায় প্রায় 1,20,000 ওলামা অংশগ্রহণ করেছে। তার চেহারা দেখে দেখে 90,000 খ্রিস্টান কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ইমাম আজম আবু হানিফার জানাজা বাগদাদ কুফার মাঝখানে যখন রাখা হয়, চেহারা দেখে দেখে 90,000 খ্রিস্টান কালমা পড়ে মুসলমান হয়ে যায়। ইমাম আহমদ বিন হাম্বলের জানাজা যখন জমিনের উপরে রাখা হয়, 50,000 বেদিন কালমা পড়ে মুসলমান হয়ে যায়। গোটা জীবন ইসলামের জন্য কাজ করেছে, এক সেকেন্ড বাতিলের সাথে আপোষ করে নাই, ওলামায়ে দেওবন্দ আপোষ করে নাই, কিয়ামত পর্যন্ত করবে না। আমরা সেই সন্তান, ওলামায়ে দেওবন্দের সন্তান। স্মরণ থাকবে ইনশাল্লাহ, স্মরণ থাকবে তো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক এই জমিনে খেলাফত কায়েম করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত কবিরা গুনাহ বর্জন করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ পাক অত্র এলাকার আল্লাহ আমাদেরকে সাধারণ মৌত দিও না আল্লাহ, হাটে ঘাটে রাস্তায় আগুনে পানিতে মৌত দিও না, করুণা মুসিবতে আযাবে আমাদেরকে মৌত দিও না আল্লাহ, আমাদেরকে শাহাদাতের মৌত দিও।
বহু চেষ্টা করেছিলাম যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য। লাস্ট আসরের পরে কাবুলের পাহাড়ে গিয়ে মিশরের সাথীরা, লিবিয়ার সাথীরা সবাই দোয়া করতো, আল্লাহ যুদ্ধ শেষ, বাড়িতে যাইতে হবে, বাড়িতে গেলে মিশরের বাদশাহ ফাঁসিতে ঝুলাইয়া দিবে, আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দাও। লিবিয়ার সাথীরা বলে শহীদ হওয়ার তৌফিক দাও। সৌদিরা বলে আল্লাহ জালিম সালমান জেলখানে ঢুকাইয়া দিবে, যদি জানতে পারে আমরা মুজাহিদ, আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দাও। আমরা দোয়া করতাম আল্লাহ লেডি ফেরাউন আয়না ঘরে ঢুকাইয়া দিবে, আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দাও। এক লাইনে সবাই বসতো, কোরআন শরীফ তেলাওয়াত করতো। 6 মাইল 9 মাইল দূরে ফ্রান্স রাশিয়ার সেনাবাহিনীরা দূরবীন দিয়ে তাকাইতো, দেখতো ওই যে মুজাহিদিন দেখা যায়, ফায়ার করতো তারা। আমরা দেখতাম দূরের থেকে আলো আসতেছে, বুলেট আসতেছে, মাথা বরাবর সোজা আসতেছে। যারা যারা দেখতো সোজা আসতেছে, সবাই চক্ষু বন্ধ করে কালমা পড়তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এখন শহীদ হয়ে যাবে, শহীদ হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখা যায় কিরে কানে আওয়াজ আসে এরকম চু চু, চোখ খুলে অন্য সাথীরা বলে, কুদ্দুস ভাই বুলেটটা তো সোজা আসতেছিল, কিন্তু ডানে বামে চলে গেছে।
আল্লাহ আল্লাহ।
আওয়াজ আসতেছে চু, কানের পাশে দিয়ে যায় আওয়াজ আসে, মাথায় ঢুকে না, কিরে রক্ত কই? শহীদ হইতে পারলাম না। দোয়া করবো আল্লাহ এই মাতৃভূমির জন্য যদি যুদ্ধ হয়, অথবা এলাই কালিমাতুল্লাহর জন্য যদি যুদ্ধ হয়, আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৌত দান করে দিও। জানেন কি ফজিলত? সব মাহফিলে বলি, লাস্টে 10 মিনিট। রক্ত বুলেট ঢুকবে, রক্ত মাটিতে পড়ার আগে আগে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। রুহটা, কিতাবুল জিহাদ মেশকাত, রুহটা সবুজ পাখির ভিতরে ঢুকে যাবে, পাখিটা তাৎক্ষণিক উড়াল দিয়ে জান্নাতে চলে যাবে। সারাদিন জান্নাতে বিচরণ করবে, ফল খাবে, ফ্রুট খাবে, রাত্রে কোথায় থাকবে? আল্লাহর আরশি কুরসি, তাহতাল আরশ কানাদিল মুআল্লাকা। শব্দ বলছি আমি, আল্লাহর আরশি কুরসির নিচে স্বর্ণের পাখির বাসা ঝুলবে। পাখির বাসা খেরকুটার হয়, আরশে কুরসির নিচে খেরকুটাওয়ালা পাখির বাসা হবে না, স্বর্ণের পাখির বাসা ঝুলবে। ওই শহীদদের রুহগুলো সারাদিন জান্নাতে বিচরণ করে রাত্রে এসে আল্লাহর আরশি কুরসির নিচে স্বর্ণের পাখির বাসায় অবস্থান করবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে দিও। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ,
এখন পাগড়ি দিবে, একটু উঠবেন না সবাই, একটু বসেন সবাই।
আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছরের মতো এবছর আপনাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান।
হ্যাঁ জি।